তাহলে এখানে প্রশ্ন আছে ছয় ফুট লম্বা একটি মই তিন ফুট উচ্চতার একটি দেয়ালে লাগানো আছে, মই এবং ভূমির মধ্যেকার কোণের মান কত? তাহলে মই, ভূমি, দেয়াল এর ছবিগুলো ভালো করে আঁকতে হবে প্রথম। তো মনে করলাম এটা ভূমি, ছয় ফুট লম্বা একটি মই, তিন ফুট উচ্চতার একটি দেয়াল। তো মোটামুটি এটা দেয়াল ভাবছি, দেয়াল এবি, আর বিসি হচ্ছে মই, না বিসি হচ্ছে ভূমি, আর মইটা ঠিক দেয়ালে এভাবে লাগানো আছে, মই হলো এসি। ভূমির সাথে কোণ, এই কোণটা করে আছে মই, এটা থিটা ধরলাম। মইয়ের দৈর্ঘ্য ছয় ছয় ফুট, এটা ছয় ফুট, আর উচ্চতা তিন ফুট, উচ্চতা তিন ফুট। তো এখানে লিখতে হবে যে আমি কোনটাকে মই ধরেছি আর কোনটাকে ভূমি ধরেছি, কোনটাকে দেয়াল ধরেছি। তাহলে এখানে এ বি দেয়ালে এ বি দেয়ালে এসি মই লাগানো আছে। এটা কি, এটা ধরলাম, মানে এইভাবে আমরা এঁকেছি। ধরি এখানে এবি দেয়ালে এসি মই লাগানো আছে। তাহলে এ বি সি এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এটা ভূমি আর এটা দেয়াল, এটা লম্বভাবে থাকে, অর্থাৎ এই কোণটা নব্বই ডিগ্রি কোণ, দেয়াল সোজাভাবে দাঁড়িয়ে থাকে মাটির উপরে। তো ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এর এই সমকোণী ত্রিভুজটার এটা লম্ব দেওয়া আছে, লম্ব যেটা কিনা এবি, এর মান দেওয়া আছে তিন ফুট, এটা অতিভুজ, এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা অতিভুজ, অতিভুজ নাম এসি, এসি নাম, এটা দেওয়া আছে সিক্স ফুট, আর ভূমির সাথে মই কত কোণ করেছে এটা থিটা ধরেছি। তাহলে লিখব যে মই ও ভূমির মধ্যে কোণ কোণ যার নাম এ সি বি, এটা থিটা ধরলাম। তাহলে এবিসি ত্রিভুজের আমরা এবি পেয়েছি, এসি পেয়েছি, তো আমাদের থিটা বের করতে হবে, এই থিটার মানটা বের করতে হবে। তো এবি, এসি এবং থিটা দিয়ে যে সম্পর্ক, A B by A C, A B লম্ব, এসি অতিভুজ, লম্ব বাই অতিভুজ মানে সাইন, লম্ব এটা লম্ব এটা অতিভুজ, লম্ব বাই অতিভুজ সমান সাইন হয় আমরা জানি, তাহলে এটা হলো সাইন থিটা। তো সাইন থিটা সমান আমরা পেলাম তাহলে কি এবি বাই এসি পেলাম সাইন থিটা সমান, এবি এর মান এখানে তিন, তিন ফুট, আর এসি এর মান এখানে ছয় ফুট, কাটাকুটি করলে এটা পেলাম একের দুই। তো সাইন থিটা সমান একের দুই সমান সাইন ত্রিশ ডিগ্রি। তাহলে সাইন থিটা সমান যদি সাইন ত্রিশ ডিগ্রি হয়, অতএব থিটা সমান থিটা সমান হয়ে গেল ত্রিশ ডিগ্রি। তো এখানে প্রশ্ন, মই এবং ভূমির মধ্যেকার কোণের মান কত? তাহলে মই এবং ভূমির মধ্যেকার কোণের মান এই ত্রিশ ডিগ্রি। অতএব মই এবং ভূমির মধ্যেকার কোণ ত্রিশ ডিগ্রি।